আজ বানাচ্ছি ধাবা স্টাইল চিকেন। এই চিকেনটা যদি একবার খান বানিয়ে, অন্য চিকেন আর খেতে ইচ্ছা করবে না। কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা খানিকক্ষণ একটু ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু নুন। পেঁয়াজটা একটু ভাজা হতে দিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না একদম। তারপরে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমার ভিডিওতে কিন্তু শর্ট ভিডিও আপলোড হয় প্রতিদিন, সেটাও দেখতে ভুলবেন না। তারপরে দিচ্ছি কিছু মশলা, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো। মশলা দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু নিত্য নতুন রান্নার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে খানিকক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেবো টক দই। টক দই দেওয়ার পরে কিন্তু চিকেন থেকে জল ছাড়বে। আমি কিন্তু এখানে আলাদা করে জল দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। সবশেষে দেবো কাসৌরি মেথি আর গোলমরিচের গুঁড়ো। আজকের মতো এখানেই, সবাই সাবধানে থাকবেন, সুস্থ।